প্রথমে আল্লাহর কাছে শুক্রিয়া, কারণ আমি আমার আইডিটা ব্যাক পাইছি। দ্বিতীয়ত আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। গতকাল যখন আমার আইডিটা স্ক্যাম হয়, এরপর থেকে আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট দিয়েছেন কমেন্টে, পেজে, হোয়াটসঅ্যাপে, কলে, তার জন্য আপনাদের সবার কাছে আমি সত্যিই কৃতজ্ঞ। আমার এই আইডিটা এই চ্যানেলের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চ্যানেলের শুরু থেকে আমি এই আইডিটা দিয়েই ভিডিও বানাইছি, পাঁচ বছরের পুরনো আইডি। সো এটা সত্যি আমি ইমোশনালি হার্ট হয়েছিলাম, যার কারণে আইনি ব্যাপারটা আমি খুব সিরিয়াসলি নিছি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, গতকাল রাত দুইটা পর্যন্ত আমি উকিলের সাথে পরামর্শ করছিলাম কিভাবে কি করব। যদিও স্ক্যামাররা ভাবে যে আসলে তাদের পর্যন্ত রিচ করা পসিবল না, বাট যখন ব্যাপারটা কোর্ট পর্যায়ে চলে যায় আর আপনি যদি বাংলাদেশি নাগরিক হন, তখন টাকা পয়সা খরচ করলে সাইবার ক্রাইমের আসামি ধরা কঠিন ব্যাপার না, দুই দিন আগে আর পরে। তো সেক্ষেত্রে আমার বেশ কিছু টাকা খরচ হতো, সময় নষ্ট হতো, সেগুলো থেকে উনি আমাকে বাঁচিয়ে দিয়েছে। অ্যান্ড কিছুদিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনি খুব ভালো মানুষ, আপনার জীবনে কোনো দাগ নাই, যদি একবার একটা মামলা খেয়ে যান সারা জীবন আপনি এটা ফেস করবেন যে আপনার জীবনে একটা দাগ আছে, আপনি একটা মামলা খাইছিলেন। তো সেই জিনিসটা থেকে সেও সেফ হয়ে গেল, হ্যাঁ, সেই জায়গা থেকে সেও সেফ হয়ে গেল। তো তার জন্য তাকে ধন্যবাদ। আমি পুরো ঘটনাটা আপনাদেরকে বলবো, তার আগে বলি নেই, সে কিন্তু আমার আইডির ডাটা ট্রান্সফার লিমিটেশন শেষ করে ফেলছে, যার কারণে আইডির কন্ট্রোলটা আমি নিচ্ছি, কিন্তু আইডিতে আমি লগ ইন করতে পারতেছি না, যেহেতু ডাটা ট্রান্সফার লিমিট নেই, আগামী মাসের এক তারিখে ঢুকতে পারবো। তো এটা আমার ছোটো ভাইয়ের আইডি। তো আমার আইডিতে এখন আমি কিছু বিষয় মিস করবো, সেটা হচ্ছে যে এখন ব্যাক অ্যান্ড বাওয়ারে ফ্রি চান্স ডিলগুলো দিচ্ছে, লগ ইন বোনাস দিচ্ছে, হয়তো কিছু ল্যাব রিওয়ার্ড পেতাম, এগুলো মিস হবে আমার। সমস্যা নেই, আইডি পাইছি, আগামী মাসে তো ঢুকতে পারবো। হ্যাঁ, তো বিষয় যেটা ঘটছে, আমি দুপুরে এক্সামের জন্য বের হচ্ছিলাম, একটার পরে মেবি মেসেজ আসে হোয়াটসঅ্যাপ থেকে, আননোন নাম্বার, অপরিচিত নাম্বার, যে ভাই দেখছি আপনি আইডিটার জন্য অনেক কষ্ট পাইছেন, নিয়ে নেন, আইডিটা ব্যাক দিয়ে দিলাম। হুম, তো আমি কোড টোড নেই। অ্যান্ড তাকে আমি বলি যে ভাই আপনি থাকেন, আপনি থাকেন, কোনো প্রবলেম নাই, আমি এক্সাম দিয়ে আসি, আপনার সাথে আমি একটু নর্মালি কথা বলবো, ব্লক দিয়ে না। তো সে আমাকে ব্লক দিয়ে চলে গেছে। তো খুব স্বাভাবিক যে সে পরিচয় দিতে চাইবে না, আমি পরিচয় নিতেও চাইতাম না, তাকে আমি কিছু জাস্ট কথা বলতাম, কিন্তু সে সেগুলো শুনে নাই। তবে আমি এটা শিওর যে সে আমার ভিডিও দেখে, অথবা সে কোনো না কোনোভাবে আমার ভিডিওটা পায়, কারণ সে আমাকে এটা বলছে। গতকাল যারা আমার লাইভ দেখছে, ভিডিও দেখছে, সবাই আমার সাবস্ক্রাইবার। হুম, সুতরাং এই ব্যক্তিটা আমাদের কমিউনিটিরই কেউ, বাংলাদেশি কমিউনিটিরই কেউ, যার ফলে এত দ্রুত ভিডিওটা তার কাছে পৌঁছাইছে অথবা সে নিজেই দেখছে। তো আমি যে কথাগুলো তাকে হোয়াটসঅ্যাপে বলতাম সেটা এখানেই বলবো। হ্যাঁ, দেখেন, আমি আপনাকে থ্রেট দিচ্ছি না, আমি আপনাকে থ্রেট দিচ্ছি না। আইনি ব্যাপারটা যদিও আমি সিরিয়াসলি নিয়েছিলাম, যেহেতু এখন আমি আইডি পেয়েছি, সো আমি ওইটা এখন বাদ দেব, সমস্যা নেই। আমি আপনাকে থ্রেট দিচ্ছি না। আপনি যতই ভাবেন যে কোনোভাবে আপনাকে রিচ করা পসিবল না, সেটা আপনার দিক থেকে আপনি রাইট, কিন্তু আবার অনেক দিক থেকে আপনি রং। তো আমি সেদিকে যাব না, কিন্তু আমি আপনাকে এতটুকু রিকোয়েস্ট করব জাস্ট যে ভাই দেখেন, আজকে আমি কন্টেন্ট ক্রিয়েটর বিধায় আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছাইছে। এরপর আপনি মনুষ্যত্ব বোধের জায়গা থেকেই হোক, সহানুভূতির জায়গা থেকেই হোক, আর যে কোনো জায়গা থেকেই হোক, আপনি মনস্থির করছেন যে আমাকে আইডিটা ব্যাক দিবেন, দিছেন। কিন্তু সবাই তো এভাবে তার দুঃখটা প্রকাশ করতে পারে না, সবার তো এই প্ল্যাটফর্ম নাই। সো আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি যাদের যাদের আইডি নিছেন, আপনার কাছে অবশ্যই মেসেঞ্জারের হিস্ট্রি আছে, টাকাও নিছেন, আপনি সবার আইডির সাথে কিছু না কিছু টাকা নিছেন, যেহেতু পেমেন্টটা আগে করা হয়, আপনি আইডিটা ব্যাক করে দেন প্লিজ ভাই। আপনার কাছে আমার রিকোয়েস্ট, এখানে কোনো থ্রেটের কিছু নাই। আপনি আইডি দিয়ে দিয়েছেন, এখন আপনার সাথে আমার আর কোনো দ্বন্দ্ব নাই। আপনি মানুষের আইডিগুলো ব্যাক দিয়ে দেন। অ্যান্ড সামনে থেকে প্লিজ আপনি কারো আইডি নিয়েন না। আপনার কথাবার্তা দেখে, কাজকর্ম দেখে আমি যা বুঝছি আপনি নিজেও একটা গেমার অ্যান্ড আমাদের কমিউনিটিরই কেউ। সো প্লিজ আপনি আইডিগুলো ব্যাক দিয়ে দেন। একটা মানুষ যখন আপনার কাছে বারবার মেসেজ দেয়, ভাই আমার আইডিটা দিয়ে দেন, আইডিটা দিয়ে দেন, তখন আপনি কি তার ফিলিংটা বোঝেন না যে এই আইডিটার জন্য তার কী কষ্ট হচ্ছে, কীভাবে পারেন এটা? দেখেন, পাপ বাপেরও ছাড়ে না, হুম পাপ বাপেরও ছাড়ে না। মানুষের ক্ষতি করে জীবনে শান্তি পাবেন না। জীবনের কোনো না কোনো একটা পর্যায়ে গিয়ে আপনি খুব বড়োভাবে ক্ষতিগ্রস্ত হবেন, খুব কঠিনভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আপনি তখন বুঝবেনও না যে এই কাজগুলোর জন্য আপনি ওই ক্ষতিটাকে ফেস করতেছেন, ঠিক আছে? সো মানুষের ক্ষতি করেন না, আপনি প্রয়োজনে দুই টাকা বেশি লাভ করে অন্য কাজ করেন, তো স্ক্যাম করেন না, আইডিগুলো নেন না। হ্যাঁ, এমনিতেই বহুত ডিল হয়, আইডি ক্রয় বিক্রয় হয়, সেসব কাজ করেন, কিন্তু স্ক্যাম করে মানুষের আইডি নেন না প্লিজ। এটা আমার আপনার কাছে রিকোয়েস্ট। এই কথাগুলোই আমি আপনাকে হোয়াটসঅ্যাপে বলতাম, আমি শিওর এই ভিডিওটা আপনি দেখবেন। সুতরাং আমি ভিডিওতেই বললাম, অনেকেই আমার কাছে মেসেজ করছে যে তাদের আইডিও আপনি নিছেন। সো আপনার কাছে আমার অনুরোধ, যেভাবে আমার ফিলিংটা বুঝছেন, আমার আইডিটা ব্যাক করছেন, তাদের আইডিগুলো ব্যাক করে দেন। আপনি আপনার পরিচয় গোপন রাখেন, আমার কাছে যেভাবে রাখছেন তাদের কাছেও রাখেন, কোনো সমস্যা নেই, পরিচয় দরকার নেই। অ্যান্ড আপনি সামনে থেকে আর কারো আইডি নিয়েন না, এটা আমার কাছে একবারে করজোরে অনুরোধ, কোনো থ্রেট না। আপনাকে আমি থ্রেট দিয়ে কী করবো? আপনি আমার দেশের মানুষ, হয়তোবা পরিচয় দেন না, জীবনে কোনো না কোনো একদিন যদি সামনে পড়েন হয়তো দেখা যাবে খুব কাছের কেউ বা কমিউনিটির কেউ, হ্যাঁ, তখন কি করবেন আসলে, ঠিক কীভাবে নিজে আয়নার সামনে দাঁড়াবেন, কীভাবে একজনকে মুখ দেখাবেন? এই জন্য অনুরোধ, আপনি আমাদের কমিউনিটির কেউ, এটা আমি শিওর, অ্যান্ড আপনি নিজে গেমও খেলেন, এটাও আমি sure. So please I D scam করেন না, অ্যান্ড পসিবল হলে আইডিগুলো ব্যাক করে দেন। অ্যান্ড আমি আমার আইডিটা ব্যাক পাইছি, আইডিটা আমার কন্ট্রোলে আছে, বাট যেহেতু ডাটা ট্রান্সফার লিমিট নাই, তা আগামী মাসের আগে ঢুকতে পারবো না। সবাইকে আবারও ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।